আমরা বাঙালিরা কত না আনন্দে সগর্বে মুখে উচ্চারণ করে থাকি এবং যারা যারা দেশের জন্য বলিদান দিয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে থাকি। কিন্তু আটাত্তরতম স্বাধীনতা দিবসে এসেও আমরা কি প্রকৃতই স্বাধীন হতে পেরেছি? এ এক বড় প্রশ্নচিহ্ন। এখনো পথে ঘাটে চলতে গেলে আরজিকরের মতো তিলোত্তমার মতো শহরে তিলোত্তমার মতো ফুল ঝরে যায়। এখনো চলতে গেলে রাস্তা দিয়ে কত না কত অপমান, কত না কত খারাপ কথা, কত না কত খারাপ বিষয়বস্তুর সম্মুখীন হতে হয়। শুধু মেয়েদেরকেই নয়, ছেলেদেরাও আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা তাই প্রকৃতই কি স্বাধীন হতে পেরেছি?
আস্তে।
আমরা কিন্তু পারিনি প্রকৃত স্বাধীন হতে। প্রকৃত স্বাধীন আমরা হওয়ার চেষ্টা করছি, জানি না কবে স্বাধীন হতে পারবো।
আরে খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে।
আমার নিবেদন সেই স্বাধীনতা নিয়েই আমরা একদিন না একদিন ঠিক সেই স্বাধীনতার আস্বাদন সবাই লাভ করতে পারবো।
হ্যাঁ, ছোটর উপরে খুব সুন্দর বলে।
একদিন দেখব আলো আকাশের, আসবে নতুন বাতাস, আকাশের বার্তা নিয়ে এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের অগাধ স্বাধীনতা।
বাহ
খুব সুন্দর।
দারুণভাবে উপস্থাপন করলো।
একদিন দেখব আলো আকাশের শেষ কিনারে, আসবে নতুন বাতাস, আকাশের বার্তা নিয়ে এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের অগাধ স্বাধীনতা। স্বাধীনতা, স্বাধীনতা। নমস্কার।
বাহ বাহ, দারুন দারুন, হাততালি হাততালি।